দীর্ঘ ন বছর বাদে হলো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা। মোটের ওপর নির্বিঘ্নেই কাটল প্রথম দিনের পরীক্ষা। দুপুর বারোটার সময় পরীক্ষা শুরু হয়েছিল। ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে তিন লক্ষেরও বেশি চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছে। দু হাজার ষোলো সালের বাতিল হওয়া প্যানেলে চিহ্নিত অযোগ্য প্রার্থীদের পরীক্ষা দিতে পারবে না সুপ্রিম কোর্টের নির্দেশে। পরীক্ষা শেষ হয় দুপুর দেড়টার সময়। কিন্তু এসএসসি পরীক্ষা নিয়ে তমলুক থেকে বোমা ফাটিয়েছেন বিজেপি নেতা suvendu Adhikari. পরীক্ষা দিয়ে কিছু পরীক্ষার্থী খুশি হলেও শুভেন্দুর কথায় তাদের আশঙ্কা বাড়তেই পারে। শুভেন্দু অধিকারীকে এসএসসি পরীক্ষা নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রহসনের পরীক্ষা, ত্রুটিযুক্ত পরীক্ষা। তিনি আরও বলেন, বহু পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পেয়েও পরীক্ষা দেয়নি। তারা মমতার কাছে চাকরির আশাই করে না। পরীক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা করেন suvendu Adhikari. তিনি বলেন, কোথাও দেখা গিয়েছে তৃণমূলের লোকেরা পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। তিনি তৃণমূলের নেতাকর্মীদের কথার মধ্যেই লালচুল, কানে দুল, লম্পট বলেও কটাক্ষ করেন। তিনি অভিযোগ করেন, অনেক পরীক্ষা কেন্দ্রের গেটে বাউন্সার বসানো হয়েছিল। তিনি পরীক্ষা নিয়ে বলেন, প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে। পরিবর্তন সংকল্প যাত্রা নিয়ে বলেন, রোহিঙ্গা মুক্ত বাংলার দাবিতে শহীদ মাতঙ্গিনীর মাটিতে এই যাত্রা করা হচ্ছে। মিছিলে উপস্থিত ছিল প্রায় চার হাজার বিজেপি কর্মী সমর্থক। সরকারের অপশাসন ও দুর্নীতির প্রতিবাদে তমলুকের ডিমারি স্কুল মাঠ থেকে কাঁকটিয়া বাজার পর্যন্ত প্রায় চার কিলোমিটার পদযাত্রা করে বিজেপি। অন্যদিকে এসএসসি কর্তৃপক্ষ জানিয়েছে, সম্পূর্ণ নির্বিঘ্নে হয়েছে এসএসসি পরীক্ষা, কোনো সমস্যা হয়নি বলেও জানিয়েছে। নিয়োগ দুর্নীতির কারণে সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দিয়েছিল। তবে সেই প্যানেলে নাম থাকা চিহ্নিত অযোগ্য পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারবে না বলেও নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট।